একলা চলতে কিসের ভয়? একলা জীবন একলা মরণ একলা থাকতে কিসের ভয়? এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবন একলা মরণ একলা চলতে কিসের ভয়? একলা জীবন একলা মরণ একলা থাকতে কিসের ভয়? এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের কথা কেউ বোঝে না। স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের কথা কেউ বোঝে না। কারো দুঃখ দেখলে আবার করে দুঃখীর অভিনয়, কারো দুঃখ দেখলে আবার করে দুঃখীর অভিনয়। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। কে বুঝবে তোমার মনের কথা, মুছে দেবে সকল ব্যথা। যে বুঝবে তোমার মনের কথা, মুছে দেবে সকল ব্যথা। সে আল্লাহর সাথে বলো কথা, থাকবে না কোনো ভয়। সে আল্লাহর সাথে বলো কথা, থাকবে না কোনো ভয়। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবন একলা মরণ একলা চলতে কিসের ভয়? একলা জীবন একলা মরণ একলা থাকতে কিসের ভয়? এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। প্রাণ পাখি তুমি ওরে, আপন আপন বলিস কারে, প্রাণ পাখি তুমি রে, আপন আপন বলিস কারে। মরার পরে রাখবে গোরে ভুলে যাবে দুদিন পর, মরার পরে রাখবে তোরে ভুলে যাবে দুদিন পর। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবন একলা মরণ, একলা জীবন একলা মরণ, একলা চলতে কিসের ভয়? একলা জীবন একলা মরণ, একলা থাকতে কিসের ভয়? এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা যারা, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা গায়বের প্রতি ঈমান এনেছে, ওয়াদিসের প্রতি ঈমান এসেছে, ওয়া ইউকিমুনাস সালাহ, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তারা যেন এবং তারা সালাত কায়েম করে। ওয়া মিম, তিন নাম্বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এবং তারা যেন নিজের রুজি থেকে আল্লাহ রাস্তায় খরচ করে। যাদের মধ্যে এই তিনটা গুণ থাকবে তারাই হচ্ছে মুমিন। শুধু আপনি গায়েবের প্রতি ঈমান আনবেন, নামাজ পড়বেন, দান করবেন না, তাহলে আপনার পরিপূর্ণ আপনি ইমানদার হতে পারেননি। মানুষ যখন জাহান্নামে যাবে, তো জাহান্নামীদেরকে যখন জিজ্ঞাসা করা হবে, হ্যাঁ গো, মা সালাকাকুম ফি সাকার, তোমরা জাহান্নামে সাকার নামক জাহান্নামে যে অবস্থান করেছ, কি কারণে তোমরা জাহান্নামে তোমরা এলে বলো? তোমাদের কারণটা কি? কিসের কারণে তোমরা এই জাহান্নামে অবস্থান করেছ? কিসের কারণে আল্লাহ নারাজ হয়ে আছে যে যার কারণে তোমরা এই সাকার নামক জাহান্নামে? তারা বলবে না চুরি করেছিলাম বলে জাহান্নামে ঢুকেছি, রাহাজানি করেছিলাম বলে জাহান্নামে ঢুকেছি, ডাকাতি করেছিলাম বলে জাহান্নামে ঢুকেছি, রোজা রাখি নাই বলে জাহান্নামে ঢুকেছি। না না না, বরং তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। তারা প্রথমে একটা কথাই বলবে যে আমরা সালাত আদায় করতাম না, সালাতকারীদের অন্তর্ভুক্ত ছিলাম না, এক কথায় আমরা নামাজে পাবান ছিলাম না। আর দ্বিতীয় নম্বর, আমরা মিসকিনদেরকে আহার দিতাম না, খাদ্য দিতাম না, এক কথায় তাদেরকে আমরা ভৎসনা করতাম, তাড়িয়ে দিতাম। না না, আপনি তাদেরকে তাড়াতেও পাবেন না। আল্লাহ নবীকে বলছেন, নবী হে, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, আপনি ইয়াতীমকে, ইয়াতীমদেরকে আপনি তাদের উপরে কঠোর হবেন না, এবং আপনি মিসকিনদেরকে আপনি ভৎসনা করে তাড়িয়ে দেবেন না, আর এটা করবেন না, কারণ আমি আল্লাহ, আমি আপনাকে ইয়াতীম অবস্থা, আপনাকে আমি ইয়াতীম বানিয়েছি। তাহলে অত্র আয়াত থেকে আমরা জানতে পারলাম গরিবদের ব্যাপারে এত জটিলতা করা হয়েছে, গরিবকে আপনি তাচ্ছিল্য করতে পাবেন না। আপনি যতই আপনি এমপি, মন্ত্রী, এমএলএ হোক না কেন, গরিবের যেটা হক আছে, অধিকার আছে, ওটা আপনাকে দিতে হবে। যদি আপনি তার অধিকারটা না দেন, যদি আপনি তাদেরকে ভৎসনা করে দেন, যদি আপনি তাদেরকে মাহরুম করে দেন, তাহলে সেই দিন হয়তো আপনি জাহান্নাম জাহান্নামে থাকবেন। তখন সেই দিন আফসোস করবেন আর উত্তর দেবেন, আমরা মিসকিনদেরকে খাদ্য দান করতাম না, এই জন্য আজকে আমরা জাহান্নামে এসেছি। গরিবের অধিকার আমাদের সমাজে জানেন, মানুষ সব সময় খালি নেতার কথা বলে, নেতা সব লুটে নেবে, কিছু দিলে না। মেম্বার, প্রধান, এমএলএ, এমপি গেল দিয়ে বারোটা বাজিয়ে দিল, কিন্তু নিজে যে গরিবের হক মেরে রেখেছে ওখানে খোঁজ আছে? মেম্বার প্রধানকে বাদ দাও, আগে নিজের জায়গায় দেখো আপনি গরিবের কি হক রেখেছেন। আপনাকে একটা একটা করে বলো, বিস্তারিত বলছি না। যেমন গরিবের হক একটা থেকে কোনখান দিয়ে শুরু করব? আচ্ছা, জাকাতুল ফিতর দিয়ে শুরু করি, এক নাম্বার দিই।
জাকাতুল ফিতর, এই জাকাতুল ফিতর মানে ফিতরা যে দিবেন, এটা ফরজ কেন করা হলো? কেন ফরজ করা হলো? ইবনে আব্বাস থেকে হাদিসটি বর্ণনা করছেন, জাকাতটা জাকাত এই ফিতরাটা কেন ফরজ করা হয়েছে দুইটা কারণে। অশ্লীলতা, অশ্লীলতা বেহায়াপনা যদি আপনার রোজা রাখতে রাখতে হয়ে যায়, আপনার মধ্যে যদি অশ্লীল কার্যকলাপ যদি হয়ে যায়, অসার বাক্যলাপ যদি হয়ে যায়, তাহলে আপনার এই রোজাটাকে পবিত্র করার জন্যে এই জাকাতুল ফিতর আপনার কিনা ফরজ করা হয়েছে। নাম্বার দুই, ওয়া তুমাতাল লিল মাসাকিন, এবং মিসকিন।